আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল কিচেন উইথ লিমাতে। আজ আপনাদের সাথে শেয়ার করব এখানে সিম্পলভাবে একটি হুইপ ক্রিমের রেসিপি। অনেকের প্রবলেম হয়ে থাকে যে বলে যে আমার হুইপ ক্রিম হয় না, পাতলা হয়ে যায়। যদি আপনারা এভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করেন তাহলে আর পাতলা হয়ে যাবে না, গলে যাবে না, আর পারফেক্ট হবে আপনার ক্রিম। আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করেছি এই ক্রিম, আর কোনো ধরনের জেলাটিন এবং চকলেট আমি ব্যবহার করিনি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা বাসায় পারফেক্টভাবে একটি হুইপ ক্রিম তৈরি করতে পারেন। আর সেই সাথে বলে দিচ্ছি, আমি আজকে যে রেসিপি শেয়ার করব সেটি হলো এভার হুইপ ক্রিমের। আর এভার হুইপ ক্রিম অবশ্যই সব জায়গায় পাওয়া যায় না, এটা ফ্রোজেন বেস থাকে, এই জন্য এটা ফ্রিজে সংরক্ষণ করতে হয়। এখানে আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি, দেখুন লিকুইড অবস্থায় আছে। আর এই ক্রিমের একটি কথা হলো, যতক্ষণ পর্যন্ত আপনি প্যাকেট না খুলবেন ততক্ষণ আপনি এটা নর্মালি রেখে দেবেন, আর প্যাকেট খোলার পরে সাথে সাথেই এটা ডিপে রেখে দেবেন। যখন কাজ করবেন তার এক থেকে দুই ঘন্টা আগে বের করে রাখবেন, দেখবেন যে এটা লিকুইড ফর্মে চলে আসছে। আর এভার হুইপ ক্রিম সবসময় স্পিড মানে বিটারের স্পিড একে রেখে বিট করার চেষ্টা করবেন। যদি আপনারা চিন্তা করেন না আপনার হ্যান্ড উইক্সের সাহায্যে আপনারা এই ক্রিম তৈরি করে ফেলতে পারবেন, তাহলে আপনার ভুল ধারণা, ওভার বিটিংয়ের কারণে আপনার ক্রিম নষ্ট হয়ে যেতে পারে। অনেকে এই ভুলগুলো করে থাকে, কারণ সবাই কিন্তু প্রফেশনাল না। যারা প্রফেশনাল তাদের কাছে ট্রিক থাকে, আর যারা নন প্রফেশনাল তাদের কাছে এই ধরনের ট্রিক থাকে না, তো তাদের ক্রিম নষ্ট হয়ে যেতে পারে। যখন একদম লিকুইড থাকবে এবং ঠান্ডা থাকবে ঠিক তখনই বিট করতে হবে। এভাবে করে অনবরত আপনি বিট করতে থাকবেন, আর সবসময় লোতে রাখার চেষ্টা করবেন, হাই স্পিডে দিবেন না যে আমি তাড়াতাড়ি আপনি ক্রিমটা তৈরি করতে চান। যদি এই চিন্তা করে তাড়াতাড়ি বিট করেন তাহলে কিন্তু অনেক সময় ক্রিম হয় না, পানি পানি থেকে যায়। এই দেখুন আমি কিন্তু এখানে এক দিয়েই বিট করছি। এভাবে আমি একের মাধ্যমেই বিট করে যাব সম্পূর্ণ ক্রিম। এতে তৈরি করতে সাত থেকে আট মিনিট সময় লাগে, অনেক সময় একটু বেশিও সময় লাগে। আমি আপনাদেরকে একদম পারফেক্টভাবে ক্রিম তৈরির ফুল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেব, তাহলে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। দেখুন আমি কিন্তু এভাবে বিট করে নিচ্ছি। এভাবে করে টোটালি তিন মিনিট প্রথমে আমি বিট করব। তিন মিনিট বিট করার সাথেই দেখবেন এটা ফোম, অনেকটা ফোম হয়ে আসবে। জেলাটিন বা চকলেট আমি ইউজ করিনি, জেলাটিন ইউজ করলে অনেক সময় একটু ভুল প্রসেস হলে বা জেলাটিনটা যদি নষ্ট হয়ে থাকে তখন কিন্তু ক্রিমও নষ্ট হয়ে যায়, সেজন্য আমি জেলাটিন এখানে ব্যবহার করি। আর চকলেট দিয়ে আমি অলরেডি একটি রেসিপি শেয়ার করেছি, তারা আপনারা ওই ভিডিওটির ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তিন মিনিট হয়ে গেছে, দেখুন তিন মিনিট পরে ফোমে একটি স্ট্রাকচারে চলে আসছে ক্রিম। এভাবে করে আমি আরেকটু বিট করে নিচ্ছি। দেখুন তিন মিনিট পরে কিন্তু এইটার একটু কুচি কুচি হয়ে আসছে, কিন্তু পারফেক্ট কুচি হচ্ছে না, একটু ক্রিমি ক্রিমি আছে আর পাতলা কিন্তু এখনও পাতলা আছে। তা আমি এভাবে আরেকটু বিট করে নিচ্ছি, আমি ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিচ্ছি। আর স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে ক্রিম নিয়ে মাঝে নেব আর বিট করব। এখনও কিন্তু স্টিপিক হয়নি, অনেকটা ফোম হয়েছে, পাতলা হয়েছে। এই ফর্মে কখনোই কেক ডেকোরেশন করা যাবে না। তো এখন আমি সেই তিন মিনিট পরে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। এবার আরেকটা কথা বলি, এক কাপ হুইপ ক্রিমের সাথে আপনি ওয়ান ফোর্থ কাপ ইউজ করবেন, আর যদি আপনার দেড় কাপ নেন তাহলেও ওয়ান ফোর্থ কাপই করবেন, কিন্তু দুই কাপ নিলে ওয়ান থার্ড কাপ। যদি মিষ্টি একটু বেশি খেতে চান তাহলে আপনারা অবশ্যই হাফ কাপ নিতে পারেন। আমি ওয়ান ফোর্থ কাপ এখানে নিয়েছি কনডেন্স মিল্ক। এবার আমি শুধুমাত্র বিট করব। কনডেন্স মিল্কের কারণে এইটার টেক্সচারটা অনেক বেশি স্ট্রং হয়, মানে এতটা বেশি এটার ফিনিশিং সুন্দর হয় যে আপনি যখন বাসায় নিজে তৈরি করবেন এবং ফিনিশিং দিবেন তখন বুঝতে পারবেন। আমি এখন এখানে আবার বিট করে নেব যতক্ষণ পর্যন্ত ফ্লাপি না হয়ে যায়। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করব। আর স্প্যাচুলার সাহায্যে আমি ক্রিম একটু উল্টে পাল্টিয়ে দেব, এতে করে ক্রিমের প্রত্যেকটা অংশ খুব ভালো মতো বিট হবে। এভাবে করে আপনারা যদি কনডেন্স মিল্কের সাহায্যে বিট করেন আর ক্রিম তৈরি করেন তাহলে কিন্তু জেলাটিন বা কোনো ধরনের চকলেট ব্যবহার কোনো কোনো প্রয়োজন নেই, আর ফিনিশিং আসবে অসাধারণ। দেখুন ক্রিম যতক্ষণ পর্যন্ত তৈরি না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই বিট করছি। তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। এর লক্ষণ কি, যখন আপনি এভাবে ঘোরাবেন দেখুন কুচি কুচি হয়ে আসছে, আর উল্টো দিকেও কিন্তু একটি ফুল হচ্ছে। এই যে দেখুন এভাবে করে যখন আসবেন কুচি, এভাবে করে যখন যাবেন তখন নিচের দিকেও একটা ফুল, উপরের দিকেও একটা ফুল, মানে কুচি কুচি হয়ে আসছে। তখন বুঝতে পারবেন এই ক্রিম হয়ে গেছে। যখন ক্রিম পারফেক্টভাবে হয়ে যাবে, স্টিপিক হয়ে যাবে আর একদম ঘন হয়ে যাবে, তখন আপনি বিটারটা বন্ধ করে দেবেন।
এবার আসি চকলেট ক্রিম। এখানে আমি ইউজ করব, দেখুন এখানে আমি ইউজ করব চকলেট ইমালশন। চকলেট ইমালশন দিয়ে আমি এখানে ক্রিমটার কালার আনবো। আর চকলেট ইমালশনের কারণে কিন্তু অসাধারণ একটা কালার আসে, যেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমার বিভিন্ন যে কেক, আমি রিসেন্টলি যতগুলো চকলেট কেক ব্যবহার করেছি সবগুলোই আপনারা কালারটা দেখতে পাচ্ছেন যে কতটা বেশি সুন্দর হয়েছে। আমি আরও কয়েকটা ভিডিও করে রেখেছি অলরেডি, সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, তখন বুঝতে পারবেন যে কালার কতটুকু সুন্দর হয়। এবার বলি, এক কাপ হুইপ ক্রিমের সাথে আপনি হাফ চা চামচ নেবেন ইমালশন, যদি আরও বেশি নেন সেই ক্ষেত্রে বেশি নিয়ে নেবেন। এক কাপ দিয়ে আপনারা পারফেক্টভাবে একটি এক পাউন্ডের কেক অনেক বেশি ফুল দিয়ে হাই ডেকোরেশন মানে গর্জিয়াস একটি ডেকোরেশন দিয়ে কেক ডেকোরেশন করতে পারবেন। আবার এক কাপ দিয়ে আপনি সিম্পলভাবে একটি দুই পাউন্ডের কেকও ডেকোরেশন করতে পারবেন। এক কাপে আপনি এক কাপ যে হুইপ ক্রিম আছে লিকুইড ফর্মে থাকে তা হলো আড়াইশো এমএল, মানে এটা গ্রামও আপনি যদি কনভার্ট করেন তখন দেখবেন আড়াইশো গ্রাম লিকুইড হয়ে থাকে। দেখুন আমি এভাবে করে বারবার বিট করছি আর খুব ভালো মতো বিট করে নিচ্ছি। এবার আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা কিভাবে বুঝবেন যে পারফেক্ট হয়েছে কিনা বা স্মুথ হয়েছে কিনা, এটার একটা টেকনিক আছে। তাহলে আপনি একটা স্প্যাচুলা নেবেন, এভাবে টান দিবেন। যখন দেখবেন টান দেওয়ার পরে একদম কোনো ধরনের কোনো বাবলস নেই, দেখুন এক কতটা স্মুথ একটি ফিনিশিং এসেছে, তখন বুঝতে হবে যে আপনার ক্রিমটা পারফেক্ট হয়ে গেছে। যখন আপনি কেকটা ফিনিশিং দিবেন তখন এমন একটা ফিনিশিং চলে আসবে। এবার আপনি বাটিটা যদি এভাবে উল্টো করেন তাহলেও কিন্তু ক্রিম পড়বে না। এবার আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো মিক্স করে নেব, কারণ উপর দিকে ওপর দিকে কিন্তু হালকা হালকা সাদা দেখা যাচ্ছে সেজন্য। এবার আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে নিয়েছি। আর এখন আমি যে ফুলটা করলাম এটা হলো স্টার নজেল। স্টার নজেল দিয়ে আমি এখানে এভাবে করে দেখুন বিভিন্ন ধরনের ফুল করে নিচ্ছি। আপনার হাতের উপরে ডিপেন্ড করে যে ফুলগুলো কেমন হবে, ডেকোরেশন কেমন হবে, কারণ একটা স্ট্যান্ড নজল দিয়ে আপনি বিভিন্ন ধরনের ডেকোরেশন করতে পারেন, বিভিন্ন ধরনের ফুল করতে পারেন। মানে আপনি একটা নজল দিয়ে অনেক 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 ধরনের কিন্তু ডেকোরেশন করতে পারেন। এখন আমি যেই ডেকোরেশনগুলো করে দেখালাম এই সবগুলো হলো স্টার নজেল। এখানে আমি দুইটি নজেল ব্যবহার করব। এটা হলো বকুল ফুল নজেল। বকুল ফুল নজেল দিয়েও আপনি বিভিন্ন ধরনের ফুল ডেকোরেশন করতে পারেন, সেটাও আপনার হাতের টেকনিকের উপরে। হা সবগুলো মানে কেক যখন ডেকোরেশন করবেন সম্পূর্ণ আপনার হাতের টেকনিকের উপরে। আপনার হাত যতটা বেশি ঘুরবে বা আপনার হাত যতটা বেশি পাকা হবে, যত বেশি কেক বাসায় ডেকোরেশন করবেন তত বেশি আপনার কেকের স্মুথ ফিনিশিং চলে আসবে। আর এভাবে করে যদি আপনি চকলেট কেক বা চকলেট কেকের জন্য ক্রিম তৈরি করতে চান, তাহলে এক পারফেক্ট একটি ডিসিশন, খুব কম সময়ে ঝামেলামুক্তহীনভাবে তৈরি করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।